নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। ত্রিপুরার এক ব্যবসায়ীকে অপহরণ করে মোটা অঙ্কের মুক্তিপণ চাওয়ার অভিযোগে সিআইডির জালে বারাসত পুরসভার দু নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। ধৃতের নাম মিলন সরদার। বৃহস্পতিবার রাতে বারাসাতের বাড়ি থেকে সিআইডি মিলনকে গ্রেপ্তার করেছে। এর আগে এই অপহরণ মামলায় আরও সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার ধৃতকে ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক অভিযুক্তকে কাউন্সিলকে নদিনের সিআইডি হেফাজতের নির্দেশ দেন।
এই কত টাকা নিয়েছিলে? ও মিলন দা, কত টাকা নিয়েছিলে?
দাদা কিছু বলবেন? ও মিলন দা,
গত আট একত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখে পম্পা সরকার বলে মার্লিন, সোদপুর মার্লিনে থাকেন, উনি একটা কমপ্লেন করেন করেন বলেন যে করে বলেন যে ত্রিপুরা থেকে ওনার এক বন্ধু যার নাম দেবব্রত দে, উনি ওনার বাড়িতে এসেছিলেন একত্রিশ আটে এবং তারপরে এক তারিখ থেকে উনি বেরোচ্ছেন বলে বেরিয়ে গেছেন। বেরিয়ে যাওয়ার পর থেকে ওনারা কোনো খবর পাননি। তারপর উনি দেখেন ওনাকে বারবার ফোন করেন কিন্তু ফোনটা সুইচ অফ পান। তারপর উনি পুলিশকে পুলিশকে বলেন যে ওনার সেই বন্ধু ত্রিপুরা থেকে যিনি এসেছিলেন তিনি হয়তো কিডন্যাপড হয়েছেন, এই বলে একটা মামলা হয়। মামলা করার পর আজকে বিগত কুড়ি দিন পর আজকে ওই বারাসাত থেকে একে মিলনকে, মিলন সর্দার বলে একজনকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে আসে এবং চোদ্দো দিনের পিসি রিমান্ড চায়। লার্নেড কোর্ট ন দিনের পিসি পেয়ে অ্যালাউ করেন।
তিনি কি কাউন্সিলর?
তার ব্যাকগ্রাউন্ড কি আছে?
তিনি বারাসাত মিউনিসিপ্যালিটির দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর,
কি অভিযোগ ছিল তার নামে?
কোন দলের?
উনি শাসক দলের কাউন্সিলর।
তিনি কি অভিযোগ ছিল তার নামে?
তার তার বিরুদ্ধে মূলত অভিযোগ করেছে।
ওনার বিরুদ্ধে এখন অভিযোগ এটুকু বলেছে যে ঘটনাটাকে রিকনস্ট্রাকশান করে বলে সিআইডি একটা পেয়ার দিয়েছে, হ্যাঁ, এই বলে পিসি নিয়েছে।
সেকশন কি কি দিয়েছে? সে কি সেকশন আছে?
সেকশন আছে, কিডন্যাপিংয়ের সেকশন আছে,
কিডন্যাপিংয়ের সেকশন, প্রতারণা সেকশন, যে টাকা নিয়ে হাতিয়ে নিয়েছে।
এটাই কিডন্যাপ করে র্যানসামের সেকশন আছে, তিনশো চৌষট্টি A three sixty four A section দ্বারায় মামলা করেছে।
আপনার নাম?
আমার নাম মাধব চ্যাটার্জি।